অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত টি-20 বিশ্বকাপে অংশ নেয়ার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। তবে বিশ্বকাপে অংশ নিলেও চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে মাঠে নামবে না পাকিস্তান। ভারত ম্যাচ বয়কটের এই সিদ্ধান্ত সরকারের সঙ্গে আলোচনা করেই নেওয়া হয়েছে বলে জানিয়েছে পিসিবি। রোববার ১ ফেব্রুয়ারি এক বিবৃতিতে পাকিস্তান সরকারের পক্ষ থেকে বিশ্বকাপে অংশগ্রহণের বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়। বিবৃতিতে বলা হয়, পাকিস্তান সরকার আইসিসি টি-20 বিশ্বকাপ ২০২৬-এ পাকিস্তান ক্রিকেট দলের অংশগ্রহণের অনুমোদন দিয়েছে। তবে আগামী ১৫ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে পাকিস্তান দল মাঠে নামবে না। এর আগে গত ২৬ জানুয়ারি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। সে সময় তিনি জানিয়েছিলেন, সোমবারের আগেই বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। নির্ধারিত সময়ের সেই সিদ্ধান্ত প্রকাশ করল পিসিবি। বিশ্বকাপে খেলা হলেও ভারতের বিপক্ষে ম্যাচে অংশ নেবে না পাকিস্তান। আগামী শনিবার ৭ ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ। নিরাপত্তাজনিত কারণে ভারতের মাটিতে খেলতে অস্বীকৃতি জানানোয় বাংলাদেশ দলকে এবারের আসর থেকে বাদ দিয়েছে আইসিসি। এমন পরিস্থিতিতে অন্যান্য বোর্ডগুলো নীরব থাকলেও শুরু থেকেই বাংলাদেশের পাশে দাঁড়ায় পাকিস্তান। আইসিসির ভোটাভুটিতে একমাত্র পাকিস্তানই বাংলাদেশের পক্ষে ভোট দেয়। এমনকি বাংলাদেশের প্রতি সমর্থন জানিয়ে বিশ্বকাপ বয়কটের কথাও ভাবছিল পিসিবি। তবে এতে বড় ধরনের ঝুঁকির মুখে পড়তে হতো পাকিস্তানকে। আইসিসির বিভিন্ন শাস্তির সম্ভাবনাও ছিল। সেই বাস্তবতা বিবেচনায় নিয়ে পুরো বিশ্বকাপ বয়কট না করে ভারতের বিপক্ষে ম্যাচ বর্জনের সিদ্ধান্ত নিয়েছে Pakistan cricket board. Fazlur Rahman, NTV online.